গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। অনেক দিন পরে চলে এলাম খাওয়ার ভিডিও নিয়ে। করতে পারি না বিভিন্ন রকম কাজকর্ম ব্যস্ততে। আজকে অনেক দিন পরে, এত গরম না, এই মাছ মাংস খাওয়া খুব গরমে হচ্ছে কষ্টকর হয়। তা আজকে চিকেন, আজকে কী কী আছে বলে দিচ্ছি। ভাত আছে প্লেন, এঁচোড় চিংড়ি আছে, স্যালাড আছে, আর চিকেন আছে দেখো, আর আছে হচ্ছে ভাজা মাছ, বাটা মাছ। এই হলো দুপুরের খাওয়া দাওয়া। তো বন্ধুরা ভিডিওটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটন অন করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে welcome, সবাই একটু দেখতে থাকো। চিকেন, চিকেনের ঝোলটা দারুণ হয়েছে গো খেতে। এই গরমে স্যালাড খাওয়া খুব দরকার। নজরটা লাগিয়ে দাও তো, কি রোদের আলো, প্রচণ্ড রোদের আলো। ও সাথে দই আছে আবার। আচ্ছা চিংড়িটা আগে খাই, এটাই ভালো লাগছে বেশি।
কোথা থেকে দিব ভুলেই যাচ্ছি আমি সব। কোথা থেকে কি দিব ভুলে যাচ্ছি, ভালো লাগছে না আর।
দই খাওয়া শরীরকে ঠান্ডা করবে, স্যালাড খাওয়া শরীরকে ভালো রাখবে, শরীরে জল হবে। এই গরমের শরীরে জল কমে যায়।
দেখা যাচ্ছে না।
বাটা মাছের ভাজাই ভালো লাগে খেতে।
একটা রিলও করলাম না, ভিডিও করতে আগে একটা রিলও করতে পারলাম না।
হুম।
এমনি করে নিই আগে, তারপরে বলে দেবো।
হ্যাঁ।
আগে একটা এমনি দেখিয়ে দিই, পরে বলে দেবো।
বুলবাইকে দিয়েছিলে?
কোথায় আছে?
হ্যাঁ, শুরু হয়েছে বুলবাই।
হ্যাঁ।
ঝোল নেই। হুম।
কোথা থেকে আছে?
কি বলছো? কলা পাতায় ভাত খেতে আমার দারুণ লাগে। হুম হুম।
কি হলো?
হুম হুম, কাটো তো একটু এটা দেখো।
কি হয়েছে?
ভিডিওটা কেটে গেছে, দেখো ক্যান্সেল যেখানে লেখা আছে ক্যান্সেলটাই হাত দাও, ক্যান্সেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেছে। আবার লাগবে, তাড়াতাড়ি দাও, আবার কাটো। ওখানে ওখানে চার্জ শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। অবশ্যই প্লিজ প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আশা করি তোমাদের কাছে সাপোর্ট পাবো। কেমন লাগতো অবশ্যই বলো। এখানে আছে দই, চিনি আর বিট লবণ। খেতে খেতে ভিডিওটা শেষ করছি, কারণ যেহেতু আমার চার্জ একদম শেষ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা। বন্ধ করে শুনি।